কেন ভালো মানুষেরা সবসময় দুঃখে থাকে এবং পাপী ও ভণ্ডরা সবসময় খুশিতে থাকে? এর দুটি কারণ রয়েছে। দুটি কারণেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। একটি শহরে একজন অসুস্থ মহিলা বাস করতেন। তার তিনটি ছোট ছোট মেয়ে ছিল। অনেকদিন আগেই তার স্বামী মারা গিয়েছিল। প্রিয় ভক্তগণ, আপনারা যদি এই লীলা শুনতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করুন, কারণ অর্ধেক লীলা শ্রবণ করলে আপনার মনে ভুল ধারণা হতে পারে। তাহলে চলুন আমরা সম্পূর্ণ গল্পটি শ্রবণ করি। ছোট্ট সেই মেয়েকে মানুষ করার ভার সেই অবলা বিধবা অসুস্থ মহিলার উপরে পড়ল। ছোট্ট তিন মেয়েকে নিয়ে কি করবে, কোথায় যাবে কিছুই বুঝতে পারছে না। এমনকি অসুস্থ থাকার ফলে কোনো কাজ করার ক্ষমতাও ছিল না। তার উপরে সমাজের মানুষের উল্টাপাল্টা কথা বলতেও ছাড় দিচ্ছিল না। এই দরিদ্র অসহায় অসুস্থ মহিলাকে সাহায্য করার মতো এই সমাজে কেউ ছিল না। স্বামীর কথা মনে করে তিনি মেয়েদের দেখাশোনা করত। স্বামীর দুঃখে সেই নারী আরও অসুস্থ হয়ে পড়েন। কিভাবে তাদের লালন পালন করবে এই দুশ্চিন্তায় ভুগতে ভুগতে একদিন তার স্বাস্থ্যের চরম অবনতি হয়ে যায় এবং তার শেষ সময় ঘনিয়ে আসে। তারপর ধর্মরাজের একজন দেবদূত সেই মহিলার জীবন নিতে পৃথিবীতে আসেন। কিন্তু সেখানকার ঘটনা দেখে দেবদূত বিস্মিত হন। তিনি দেখলেন যে মহিলাটি মাটিতে পড়ে আছে এবং তার সাহায্য করার মতো কেউ ছিল না, শুধু তার তিনটি মেয়ে ছাড়া। সে তাদের মাথার উপরে হাত রেখে শুয়ে আছে আর কাঁদছে। এই দৃশ্য দেখে দেবদূতের করুণা হলো। আর দেবদূত দেখলো তার মেয়েরা কাঁদতে কাঁদতে তার মাকে জাগাচ্ছে। তখন দেবদূত ভাবলেন, ওদের বাবা তো অনেক আগেই মারা গেছে, এখন যদি আমি ওদের মাকে নিয়ে চলে যাই তাহলে কে ওদের দেখাশোনা করবে, কিভাবে ওরা চলবে? এই ভেবে দেবদূত ওই মহিলাটির প্রাণ না নিয়ে চলে গেলেন ধর্মরাজের কাছে। ধর্মরাজ তখন বললেন, তুমি ওই মহিলার প্রাণ নিতে গিয়ে খালি হাতে ফিরে এসেছো কেন? তখন দেবদূত বললেন, প্রভু, আমার অপরাধ ক্ষমা করবেন, আমি আপনার নির্দেশ পালন করতে পারিনি, কারণ আমি চাইলেও ওই মহিলার প্রাণ নিতে পারিনি। আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে হয়তো আপনি বিষয়টি বুঝতেন, আর তাহলে হয়তো আপনিও খালি হাতেই ফিরে আসতেন। আমি সেই মহিলার কন্যাদের দুঃখ সইতে পারিনি। তারা কাঁদছিল আর তাদের মাকে জাগাচ্ছিল। সেখানে তাদের দেখাশোনা করার মতো কেউ ছিল না। আমি যদি তাদের মাকে নিয়ে চলে আসতাম তাহলে কে ওদের দেখাশোনা করত, কে তাদের ভালো মন্দ বিচার করত? পৃথিবীর মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে যে বিনা কারণে কেউ কারো পাশে এসে দাঁড়ায় না। যদিও কেউ সাহায্য করে তাহলে সেটার বিনিময়ে প্রতিদান আশা করে, আর তা না হলে অহংকার করে তাদের নিজের পায়ের তলায় দাবিয়ে রাখতে চেষ্টা করে। দেবদূত বললেন, হে প্রভু, ওই দরিদ্র বিধবা মহিলাকে আর কিছুদিন সময় দেওয়া উচিত, যাতে সে তার মেয়েদের লালন পালন করে বড় করে তুলতে পারে। দেবদূতের কথা শুনে ধর্মরাজ অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন আর দেবদূতকে ধমক দিয়ে বললেন, হে মূর্খ, ভগবানের এই সৃষ্টিকে না কেউ এক মুহূর্তের জন্য কমাতে পারেন, না কেউ এক মুহূর্তের জন্য বাড়াতে পারেন।
সময়ের আগে কেউ কাউকে জীবন দিতেও পারে না, আবার কেউ কাউকে হত্যাও করতে পারে না। সবই ভগবানের সম্মতিতে হয়। ভগবান যা করেন সবার মঙ্গলের জন্যই করেন। তুমি কে ভগবানের সেই নিয়ম পরিবর্তন করার? তুমি সেই মহিলাকে না এনে ভগবানের নিয়মে লঙ্ঘন করেছো। তুমি বড় ধরনের অপরাধ করেছো, তাই তোমাকে তার পরিণতি ভোগ করতেই হবে। যেই পৃথিবীর মানুষের জন্য তোমার স্নেহ মায়া মমতা আছে, সেই পৃথিবীতে মনুষ্যরূপে তোমাকে জন্মগ্রহণ করে তুমি তাদের পাপ বহন করবে। দেবদূত ধর্মরাজের কথা মাথা পেতে নিয়ে তারপর বললেন, হে প্রভু, কবে কিভাবে আমি এই পৃথিবী থেকে রক্ষা পাব? ধর্মরাজ বললেন, পৃথিবীতে যাওয়ার পর তুমি তোমার মূর্খতা দেখে তিনবার হাসবে, সেই সময়ে কেবল তুমি উদ্ধার পাবে। এই বলে ধর্মরাজ সেই দেবদূতকে পৃথিবীলোকে পাঠিয়ে দিলেন। দেবদূত যখন মানুষ হয়ে পৃথিবীতে এলো, তখন তার শরীরে কোনো কাপড় ছিল না। পৃথিবীতে একটা নিয়ম আছে যে একজন মানুষ যখন জন্ম নেয় সে তখন উলঙ্গ অবস্থাতেই জন্ম নেয়, কিন্তু দেবদূত কোনো জন্ম নেননি। সে রাস্তার পাশে উলঙ্গ অবস্থাতেই শুয়েছিল, সে ঠান্ডায় কাঁপছিল। সেই সময় সেখান দিয়ে একজন মুচি যাচ্ছিল। ওই মুচি তার বাচ্চাদের জন্য শীতের পোশাক কিনতে যাচ্ছিল। পথের মধ্যে সে উলঙ্গ লোকটিকে ঠান্ডায় কাঁপতে দেখে মুচির করুণা হলো। তিনি তার সন্তানের জন্য কাপড় না কিনে উল্টে ওই দেবদূতের জন্য কাপড় এবং কম্বল কিনল, আর ওই কাপড় এনে সেই দেবদূতকে দিলেন। দেবদূত বললেন, ভাই, আপনি আমাকে কাপড় দিয়ে তো আমাকে ঠান্ডা থেকে রক্ষা করলেন, কিন্তু আমার না তো কোনো ঘর আছে, না তো কোনো পরিবার আছে, না খাওয়ার জন্য কোনো খাবার আছে, কোথায় পাবো তাও জানি না। তখন মুচি বলল, হে ভাই, তুমি আমার বাড়িতে চলো, আমি তোমার যাবতীয় খরচ তুলে নেব। এবং সেই মুচি দেবদূতকে নিয়ে বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে পৌঁছতেই মুচির স্ত্রী দেখলেন তার স্বামী তার বাচ্চাদের জন্য কাপড় না কিনে উল্টে একজনকে বাড়িতে ডেকে নিয়ে এসেছে। এই দেখে তার মাথা গরম হয়ে গেল, আর তিনি তার স্বামীর সাথে ঝগড়া শুরু করে দিল এবং তাকে গালমন্দ করতে লাগলো। এটা দেখে দেবদূত উচ্চস্বরে হেসে উঠলেন। মুচি জিজ্ঞাসা করল, আরে ভাই, তুমি হাসছো কেন? কি এমন দেখলে যে তুমি হাসছো? তখন দেবদূত বললেন, ভাই, আমি এই হাসির রহস্য আমি আপনাকে এখন বলতে পারবো না, সময় হলে আমি তোমাকে নিজেই জানাবো। তখন দেবদূত মুচির বাড়িতে থাকতে শুরু করে এবং কিছুদিনের মধ্যেই মুচির সমস্ত কাজ শিখে নেয়। দেবদূতের তৈরি জুতো ও চপ্পল ভালোই বিক্রি হচ্ছিল। কিছুদিনের মধ্যেই দেবদূতের তৈরি জুতো ও চপ্পল অনেক বিখ্যাত হয়ে যায়, আর সেই দেবদূতের জন্য মুচির পরিবার ধনী হয়ে গেল। দেবদূতের তৈরি জুতো ও চপ্পল এতই বিখ্যাত হয়েছিল যে রাজা ও মহারাজারাও তাকে জুতো বানানোর আদেশ দিতেন। যখন থেকেই দেবদূত তাদের বাড়িতে এসেছিল তখন থেকেই তাদের ভাগ্য উজ্জ্বল হয়ে গিয়েছিল। টাকার কোনো অভাব ছিল না, সব কিছু ঠিকঠাকই চলছিল। এভাবে একদিন ঘটল একটা ঘটনা। রাজার এক সৈন্য চামড়া নিয়ে মুচির কাছে এলো আর বললেন, দেখো, আমাদের রাজা এই চামড়ার জুতো পরতে চান। এই চামড়া খুবই মূল্যবান, তাই ঠিকঠাক মতো একজোড়া জুতো প্রস্তুত করো, আর মনে রেখো এই চামড়া যেন একটুও নষ্ট না হয়।
এই কথাটা ভালোভাবে মাথায় রেখো, এই চামড়া দিয়ে শুধু জুতোই বানাবে, ভুল করেও চপ্পল তৈরি করবে না। এই বলে রাজার সৈন্যরা চামড়া দিয়ে চলে গেল। অন্যদিকে মুচি দেবদূতকে বুঝিয়ে বলল, দেখো এটা রাজার কথা, এটার যেন কোনো ভুল না হয়, আর চামড়াও কম আছে, তাই চামড়া যেন নষ্ট না হয়। জুতোর কথা যদি বলে তাহলে জুতোই বানাবে, যদি চপ্পল তৈরি করা হয় তাহলে রাজামশাই আমাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দেবে। মুচি এত বোঝানোর পরেও দেবদূত চামড়া দিয়ে চপ্পল তৈরি করে ফেলল। চপ্পল দেখে মুচির বুক ফুলে উঠল, সে অত্যন্ত রাগান্বিত হলো। মুচি দেবদূতকে বকাবকি করতে শুরু করলো, এমনকি লাঠি দিয়ে তাকে মারতেও ছুটে যায়। সে বলল, ওরে মূর্খ, তোকে বারবার বলছিলাম জুতো বানাতে, তুই কিনা সেই চপ্পলই বানালি। এখন রাজা আমাদের ছাড়বে না, তুই মরবি সাথে আমাকেও মারবি। এবার রাজা আমাদের কঠিন শাস্তি দেবে। মুচিকে দুঃখিত দেখে দেবদূত খিলখিল করে হাসতে লাগলো। মুচি রেগে গিয়ে দেবদূতকে বলল, ওরে মূর্খ, কাজ নষ্ট করে এখন আবার হাসছিস? আরে দেখ, রাজার সৈনিকরা জুতো নিতে এসেছে। সৈনিকরা এসে বলল, দেখো মুচি ভাই, গতকাল যে চামড়া দিয়ে গিয়েছিলাম সেটা দিয়ে জুতো বানাবে না, চপ্পল বানিয়ে দেবে, কারণ রাজামশাইয়ের মৃত্যু হয়েছে এবং এখানে প্রথা রয়েছে যে ব্যক্তি মারা যায় তাকে চামড়ার চপ্পল পরিয়ে শেষ যাত্রায় নিয়ে যাওয়া হয়। পরদিন তিন মেয়ে এক বৃদ্ধা মহিলার সাথে মুচির দোকানে এলো। তারা তিনজনই বিয়ে করতে চলেছে এবং তিনজনই তাদের জুতোর মাপ দিতে এসেছে। কিন্তু দেবদূত ওই তিনটি মেয়েকে চিনতে পেরেছিল, কারণ এই তিনটি মেয়ে হচ্ছে সেই তিনটি মেয়ে যাদের উপর করুণা করার ফলে দেবদূত পৃথিবীলোকে মনুষ্যরূপে জন্ম হয়েছে আর দেবদূত কষ্ট ভোগ করছে। ওই তিন মেয়েরা এখন অনেক বড় হয়ে গেছে। দেবদূত বললেন, মনে হচ্ছে তারা ভালো ঘরেই বড় হয়েছে। বৃদ্ধা বললেন, হ্যাঁ বাবা, ওদের মা ছোটবেলায় চলে গেছে, তাই এদের আমার কাছে রেখেছি। আমার কোটি কোটি টাকার সম্পদ আছে এবং দুর্ভাগ্যবশত আমার কোনো সন্তানাদি নেই, কেউ নেই, তাই আমি এই তিন মেয়েকে আমার কাছে রেখেছি। আমি এদের ভালোভাবে খাওয়া দাওয়া করিয়ে পড়াশোনা করিয়ে বড় করেছি আর এখন বিয়ে দিতে যাচ্ছি। মেয়েদের ভাগ্য দেখে মনে মনে দেবদূত ভাবলেন, ভগবান যা কিছু করেন তিনি ভালোর জন্যই করেন। আর ভাবলেন, ওই সময় যদি তাদের মা মারা না যেতেন তাহলে এরা অসহায় ও দরিদ্র হয়ে বাস করত। মায়ের মৃত্যুর পর আজ এই তিনটি মেয়ে অনেক ধনী পরিবারে পুত্রবধূ হতে চলেছে আর এই বৃদ্ধার কোটি কোটি টাকার সম্পত্তিরও মালিক হয়েছে এই তিন মেয়ে। এইসব দেখে দেবদূত তার আগের মূর্খতার কথা ভেবে জোরে জোরে হাসতে লাগলো। মুচি জিজ্ঞেস করলো, তুমি হাসছো কেন? দেবদূত মুচকি হেসে বললেন, আমি একজন দেবদূত, আর এখন যে তিনটি মেয়ে তাদের জুতো তৈরির জন্য পায়ের মাপ দিয়ে চলে গেল, আমি তাদের মাকে নিতে পৃথিবীতে এসেছিলাম। কিন্তু সেই সময় তিনটি মেয়ে অত্যন্ত ছোট ছিল এবং তাদের জন্য আমার করুণা হয়েছিল, যার কারণে আমি তাদের মাকে নিয়ে যাইনি এবং তাদের বাবাও অনেক আগেই মারা গিয়েছিল। এই কারণে ধর্মরাজ আমাকে অভিশাপ দিয়ে পৃথিবীতে পাঠালেন। আমি কোনো কাপড় ছাড়াই রাস্তাতে শুয়েছিলাম আর তুমি আমাকে তোমার ঘরে নিয়ে এলে। সেই কারণে তোমার স্ত্রী তোমার সাথে অনেক ঝগড়া করছিল, কারণ তুমি তোমার বাচ্চাদের জন্য জামা কাপড় না কিনে উল্টে আমার জন্য কম্বল কিনেছিলে। সেই সময় তোমার বউয়ের মূর্খতা দেখে আমি হেসেছিলাম, কারণ তোমার স্ত্রী লাভ দেখতে পাচ্ছিল না।
যা আমি আসার পর তোমাদের বাড়িতে ঘটে যাচ্ছিল। কিন্তু দ্বিতীয়বার যখন হাসি এলো তখন রাজার জন্য জুতো না বানিয়ে আমি চপ্পল বানিয়েছিলাম, আর তুমি লাঠি নিয়ে আমার পিছনে ছুটেছিলে। তখন তুমি রাজার কথা ভাবছিলে, কিন্তু তুমি তা জানতে না যে রাজার সাথে কি ঘটতে চলেছে, যার কারণে রাজার জুতোর চেয়ে চপ্পলের প্রয়োজন বেশি ছিল। অনেক সময় এমন হয় যে আমরা যা দেখতে পাই না এবং যা চোখের সামনে ঘটতে চলেছে তা দেখে অত্যন্ত দুঃখিত হই। কখনো কখনো আমাদের বর্তমানে ভালো কিছু হলে তা নিয়ে খুবই খুশি হই, কিন্তু ভবিষ্যতে কী ঘটতে চলেছে তা আমরা দেখতে পাই না। আমাদের সাথে ভালো এবং খারাপ দুই ধরনের ঘটনা ঘটে, কিন্তু তবে আমাদের সর্বদা এর সম্পর্কে চিন্তা করা উচিত যে ভগবান যা করেন সবই ভালোর জন্যই করেন। এ কথা মনে করে আমাদের এগিয়ে যাওয়া উচিত। ভালো লোকেরা এ কারণেই দুঃখে থাকে, কারণ ভালো লোকদের সাথে পরে ভালো কিছু ঘটতে পারে। এবং দ্বিতীয় কারণ হলো যে ভালো লোকেরা সর্বদা ভগবানের সাথে যুক্ত থাকে এবং তাদের জন্য ভগবানের সাথে যুক্ত থাকা প্রয়োজন, যাতে তারা কষ্ট পেতে পারে। এই বলে সবশেষে দেবদূত মুচিকে সব কিছু বুঝিয়ে বলে ধর্মরাজের কাছে ফিরে গেলেন। এভাবে দেবদূত তার মূর্খতার জন্য ভগবানের তৈরি করা নিয়ম লঙ্ঘন করে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে সেই মূর্খতা বুঝতে পেরে পুনরায় দেবলোকে চলে যান। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, এই গল্পটি থেকে আমরা বুঝতে পারি যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তাই আমাদের সবসময় ভগবানের উপর বিশ্বাস রাখা উচিত আর সামনে এগিয়ে যাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।